ঠাকুরনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমনের আগেই জমে উঠেছে রাজনৈতিক উত্তেজনা। রবিবার রাত থেকেই ঠাকুরবাড়ির বিভিন্ন প্রান্তে দেখা যায় একাধিক ধিক্কার ব্যানার, যেখানে অভিযোগ উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যের প্রতিবাদে এই ব্যানার লাগানো হয়েছে বলে দাবি শান্তনু ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একাংশের। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার রাতে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। অভিযোগে তিনি শান্তনু ঠাকুরের গোষ্ঠীর কয়েকজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে ঠাকুরবাড়ির পরিবেশ নষ্ট করার অভিযোগ তোলেন। ফলে মতুয়া রাজনীতির দুই শিবিরের এই পাল্টাপাল্টি অবস্থানে ফের উত্তাল হয়ে উঠেছে ঠাকুরনগর ও তার আশেপাশের এলাকা। মুখ্যমন্ত্রী সফরের আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের তরফে নজরদারি আরও বাড়ানো হয়েছে।
ভেতরে ঢুকিস না, সুপ্রভাত, ভেতরে ঢুকিস না। এই এটা কই?
ঠাকুরবাড়ি ধর্মীয় জায়গা এবং ওটা টোটালটাই হচ্ছে দেবত্ব করা। বড়মা বীণাপাণি ঠাকুর হরি গুরুচাঁদের নামে দেবত্ব করে দিয়েছে সম্পত্তি। সেখানে আজকে রাজনীতি হিসেবে যে নাট মন্দির এবং ঠাকুরবাড়ির প্রপার্টির উপরে, দেবত্ব সম্পত্তির উপরে যেভাবে আজকে পোস্টার পড়েছে রাজনীতি হিসেবে, সে তার বিরুদ্ধে আজকে আমরা এখানে যে কেন আজকে ধর্মীয়ভাবে জায়গায় দেবত্ব সম্পত্তির উপরে কেন আজকে রাজনীতি হিসেবে তারা আজকে ধিক্কার জানিয়েছে, তার বিরুদ্ধে আজকে আমরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে হরিগুরুচাঁদের ইউনিভার্সিটি দেওয়া, ঠাকুরের নামে যে আজকে জাতীয় ছুটি দেওয়া, ইতিহাসের পাতায় আজকে তার পাঠ্যপুস্তকে জায়গা দেওয়া, এগুলো কে করেছে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার সদিচ্ছা না থাকতো, সে যদি সত্য সত্য এটাকে যদি কুরুচিকি মন্তব্য করতো ঠাকুরের নামে, সে মিটিং এর ভিতর বলতে যায় সেটা টাইম অফ স্লিপ হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে তাহলে এত কিছু তো করতো না সে। নরেন্দ্র মোদী এসেছিল, কই আমরা তো করিনি। অমিত শাহ ঠাকুরবাড়িতে এসেছিল এর আগে, এখানে করে গেল। বিভিন্ন সময় বিভিন্ন রাজনীতি লোক এসেছে, কই আমরা তো এটা করিনি। কিন্তু যে পথটাও দেখালো, সেই পথেই আগামীতে মতো ভক্তরা সেই পথেই হাঁটবে। মতোদের যে প্রেজেন্ট করেছে এসআইআর এর জন্য, তার জন্য যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে, তাকে ছোট দেখানোর জন্য, মতোদের পাশে দাঁড়ানোর জন্য, তাকে আজকে ছোট করার জন্য আজকে সেখানে ও ধিক্কার জানিয়েছে। এটা আমরা বলবো রাজনীতি ছাড়া কোনো কিছু নয়, হান্ড্রেড পার্সেন্ট রাজনীতি।
তিনি অভিযোগ দায়ের করতেই পারেন, কিন্তু সেই অভিযোগের কতটা সত্যতা, কী অভিযোগ করেছেন সে বিষয়ে আমরা জানি না। অভিযোগ যাচাই করে প্রশাসন যে ব্যবস্থা নেবে আমরা সেই ব্যবস্থা মাথা পেতে নেব। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের আরাধ্য দেবতাকে নিয়ে এই ধরনের কটূক্তি করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন এই কথা শুনে মতুয়ারা ক্ষোভে তারা সমগ্র মতুয়ারাই এই ধিক্কার ব্যানার লাগিয়েছেন। ঠাকুর বাড়িতে যদি রাজনৈতিক শিকড় গেড়ে থাকেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, প্রথম টিকিট দিয়েছেন শান্তনু ঠাকুরের পিতা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরকে।